হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভ্লগ নিয়ে। তো প্রতিদিনের মতন আজকেও কিন্তু খুব ভোর ভোরে ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেই দেখো রাস্তাতে কিন্তু কেউ নেই। আর যতটা সকালে উঠা যায় তত তাড়াতাড়ি কিন্তু কাজগুলো সব হয়ে যায়। আর সকালের দিকটা যদি একটু লেট করে উঠি আর যেন সারাটা দিন কোনো কাজ করতে ইচ্ছে করে না। তো যাই হোক, সকালে বাসি কাজকর্ম সব কিছু করে আমি গেটের দুয়ারে একটু জল দিয়ে দিলাম, কারণ এই জল দেওয়াটা আমার মা আমাকে বলেছিল যে প্রতিদিন গেটের দুয়ারে কিন্তু জল দিবি। তো যাই হোক, মায়ের কথা মতন এই কাজটা আমি প্রতিদিনই করি। আর তারপরে ভাবলাম যে না, সকাল সকাল যখন উঠেই পড়েছি তাহলে স্নান করে পুজোটা একবারে দিয়েই দিই। আর ছেলের স্কুল তো জানোই সাড়ে নটার দিকে গাড়ি আসে, তো সেই মতন করে যদি কাজ করি তো আটটা সাড়ে আটটার মধ্যে কিন্তু আমার সব কাজ বাড়ির হয়ে যাবে, মানে স্নান পুজো সব হয়ে যাবে। তো যাই হোক, আমার গাছগুলোকে সুন্দর করে স্নান করিয়ে আমি কিন্তু আমার বাড়ি ঘর সব মুছে উঠানটাও ধুয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ এক ঝুড়ি বাসনপত্র ধুয়েছি। এই বাসনগুলো মানে ধুতে গিয়ে আমার আজকে কোমরটা একদম ব্যথা হয়ে গেছে। যাই হোক, আমার কাজকর্ম তো এখন শেষ। এখন আমি আমার ছেলেকে ডাকতে যাব। আর দেখো ঘরটা একদম অন্ধকার। প্রথমেই লাইট জ্বালিয়ে ওকে ডাকলাম। ওকে ডেকে বললাম তুমি উঠে ব্রাশ করো, আমি স্নান পুজোটা করে নিই।
বলো,
আর ও একদম উঠতে চায় না সকালবেলা। তো বেশ কয়েকবার ডাকার পরে যখন পুজোর আওয়াজ, শঙ্খের আওয়াজ পায় তখন কিন্তু ও ঠিকই উঠে পড়েছিল।
তাকাও,
আর উঠে নিজের কাজকর্মগুলো কিন্তু নিজেই করে নিয়েছে। আর এখন কিন্তু ছেলে অল্প অল্প করে বড় হচ্ছে আর নিজের কাজগুলো কিন্তু সে সুন্দর করে গুছিয়ে করা শিখে গেছে। তো দেখো আমি আজকে অনেকগুলো ফুলও পেয়েছিলাম, মানে এই মানে হলুদ রঙের ফুলগুলো আমার গাছের না, পাশের বাড়ির এই কাকিমার গাছের থেকে তুলে নিয়ে এসেছি। আর এই জবা ফুলগুলো কিন্তু সব আমার গাছেরই ফুটে ফুটেছিল। তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে ছেলে উঠে পড়েছিল, বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন ওর সঙ্গে একটু খেলাধুলা করব। খেলাধুলা বলতে কি ওর সঙ্গে কিছু কথা বলবো। আর মানে সকালবেলা যাই হোক ওর ঘুমের ঘোরটাও কাটে না, একটু কথাবার্তাও বলতে হয়, বাচ্চা যেহেতু সারাদিনের জন্য যাবে স্কুলে।
ব্রাশ কর, ভালো করে ব্রাশ কর।
এদিকে ওর সঙ্গে কথাও বলছি। আর আমার জন্য এখন বসিয়ে দেবো এক কাপ চা। সকালবেলা এই চায়ের নেশাটা যে এত মানে খারাপ হয়েছে, আগে যেমন সকালবেলা উঠেই গরম জল কিংবা লেবু জল খেতাম, আর এখন সকালবেলা উঠে ওইসব না খেয়ে আগে এক কাপ কড়া করে চা খেয়ে নেব, তারপরে গিয়ে হয়তো শরীরে এনার্জিটা আসে, না হলে এরপরে আর কোনো কাজ করতে ইচ্ছে করবে না। তো যাই হোক, চাটা দেখো একদম ফুটে গেছে, সুন্দর গাঢ় করে চাটা বানিয়ে নিয়েছি। চাটা করে বসিয়ে দেবো ভাত। আর ছেলের জন্য আজকে প্রেশার কুকারে ভাত করব, একটা আলু সিদ্ধ দেবো মাত্র, কারণ এত সকাল সকাল যদি ভাত করি দুপুরের দিকে একদম খাওয়ার ইচ্ছেই করে না, তা আমাদের জন্য পরেই করব। আর করব আলু ভাজা আর একটা গোলা রুটি, কারণ ও বলেছে আজকে আলু ভাজা দিয়ে গোলা রুটি নিয়ে যাবে স্কুলে। আর আগে জানলে পরে আলু সেদ্ধটা দিতাম না, কারণ আলু ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু ও বেশ পছন্দ করে। কিছু করার নেই, এখন এই আলু সিদ্ধটা দিয়ে ঘি দিয়ে ভাতটা ওকে খাইয়ে দেবো। আর এদিকে দেখো একটা গোলা রুটি, ওর কথা মতোই সুন্দর করে আলুটাও ভেজে নিয়েছি, এটা টিফিনে যাবে।
আর ওর টিফিন নিয়ে আমার কোনো ঝামেলা হয় না, ওকে আমি যা দিই ও তাই খেয়ে আসে
হুম।
একটা জিনিস তো দেখো,
টিফিনে। সেটা ফল হোক, পোহা হোক, গোলা রুটি হোক, মানে
কি?
এই দেখো এটা বন্ধ করা আছে তো,
সুজি হোক, ও কোনো দিনও কোনো কিছুতে না করে না। আর এই যে একটা কোথার থেকে পেয়েছে, এটা দিয়ে এখন খেলা শুরু হয়ে গেছে।
হুম।
বলছে দেখো এটা এখন নাই করে দেবো। তো কী দিয়ে কী বলছিল আমি মাথা মুন্ডু কিছুই বুঝতে
এই দেখো
হুম।
পারছিলাম না, কিন্তু ওর সঙ্গে তো খেলছিলাম। কিন্তু ওর আজকে দেখলাম মুখটা খুবই হাসি খুশি ছিল। তো যাই হোক, ওকে রেডি করিয়ে এখন দিয়ে দিলাম স্কুলে।
দাও।
আর এদিকে গাছালা কাকু চলে এসেছিলো সকাল সকাল, ওনার কাছ থেকেও কয়েকটা লঙ্কার চারা আজকে আবার নিলাম, কারণ ভাবছি যে বর্ষার আগে কয়েকটা লঙ্কার চারা বাড়িতে থাকাটা খুব দরকার। কারণ বর্ষার টাইমে এত লঙ্কার দাম বাড়ে, তখন মানে মনে হয় যে কয়েক কয়েকটা গাছ থাকলে ভালো হতো। আর দেখো আজকে ছোট্ট ছোট্ট মুরগিগুলো কিন্তু বেশ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর ওদের জন্য এই নেটটার ব্যবস্থা করছি, না হলে বিড়ালে কিন্তু একটা একটা করে সব খেয়ে যায়। একদিন ছেড়েছি মুরগিগুলোকে, আর একটা মুরগি মানে বিড়ালে নিয়ে চলে গেছে। আর এই ফুলগুলো দেখতে যে এত ভালো লাগছে, দিন যাচ্ছে আর ফুলগুলো মানে সুন্দর কালার হচ্ছে, আরও মানে ফুটে যাচ্ছে, এত সুন্দর লাগছিল দেখতে, তাই তোমাদেরকেও আবার একটু দেখিয়ে দিলাম। আর দেখো ফ্রিজে কিন্তু একদম মাছ শেষ, আজকে রান্না করলে আর কালকে আর হবে না। যাই হোক, আমি মাছটাকে বের করে নিয়ে রান্না বান্নাগুলো করে নিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করতে পারিনি। আজকে মাছটা করেছি আলু দিয়ে একদম কষা কষা করে ঝোল, মানে ঝোল বলতে একদম কষা কষা করে নামিয়েছি। আর এদিকে ছিল মিষ্টি কুমড়ো ভাজা। তা আজকের যেহেতু পড়ানোও ছিল না, তো ভেবেছিলাম বিকেলে সন্ধ্যার দিকে একটু ছেলেকে নিয়ে বেরোবো। আর বেরোনো মানেই হচ্ছে তোমার মুদিখানা দোকান কিংবা বাজার, এটা ছাড়া তো আর কোনো উপায় নেই। তো যাই হোক, এখানটাতে দেখো আমি একটা
এখানে একটা
চল রোলটা
ডিমের পাতা আর আমার জন্য কয়েকটা ওষুধ নিয়ে নিয়ে আসলাম।
নিচে রাখি
আমার প্রেশারটা ইদানিং এত লো হয়ে গেছে, আর শরীরটা একদম ভালো ছিল না, গলাটাও খুব ব্যথা। যেহেতু সকাল সকাল উঠে স্নান করা হয়েছে না, সেই মানে কয়েকদিন স্নান করেই আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
খাবা?
আর যাওয়ার সঙ্গে সঙ্গে প্রেশার মাপার সঙ্গে সঙ্গে এখানে আমাকে দিয়ে দিয়েছে ওয়ারিশ। আর আসার সময় নিয়ে এসেছিলাম দুটো রোল। ছেলে বারবার করে
খা।
দেখো না, দেখাও দেখাও।
বলছিল মা রোল খাবো, তো ও খেয়ে আসছে মোমো, আর আমাদের জন্য দুজন দুটো রোল নিয়ে আসলাম। তো যাই হোক, আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে।